বিজেপির সন্ত্রাসের বিরুদ্ধে, বিজেপির সন্ত্রাসের বিরুদ্ধে গরিব মানুষের স্বার্থে রাজদণ্ডের আন্দোলন চলছে। উন্নয়নের স্বার্থে রাজদণ্ডের আন্দোলন চলছে। শান্তি সম্প্রীতি ফিরিয়ে আনতে রাজদণ্ডের আন্দোলন চলছে। নবাগত কমরেডের জানাই মুটিয়ে মুটিয়ে সালাম। নবাগত কমরেডের জানাই মুটিয়ে মুটিয়ে সালাম। আগামী 3রা অক্টোবর আগরতলা জমায়েতে দলে দলে যোগ।
কি ভাবছেন? এটা রিসেন্ট ঘটনা। কুর্তি কদমতলা বিধানসভার কুর্তি পঞ্চায়েতে বিজেপি ছেড়ে 19টা পরিবার, মানে 107 জন ভোটার CPIM join করেছে। এটা পশ্চিমবঙ্গের ঘটনা নয়, এটা ত্রিপুরার ঘটনা। বন্ধুরা, ত্রিপুরা হোক বা পশ্চিমবঙ্গ হোক, বিজেপির প্রধান শত্রু হচ্ছে CPIM. BJP সবসময় চায় সিপিআইএমকে কোণঠাসা করা, সিপিআইএমকে শূন্য করা। আপনারা জানেন ত্রিপুরাতে বিজেপি ক্ষমতায় রয়েছে এবং যারা ত্রিপুরাবাসী তারা ভালো মতোই জানে, তারা অ্যাকচুয়ালি কেঁচো খুঁড়তে কেউটে সাপকে দুধ কলা দিয়ে ত্রিপুরার আসনে বসিয়েছে। অনেকেই বলছেন ছেড়ে দে মা কেঁদে বাঁচি, মানে এতটাই অত্যাচারিত এই বিজেপি সরকার। ত্রিপুরাতে যেভাবে সন্ত্রাস চলছে চারিদিকে, হিন্দু মুসলিমের মধ্যে একটা দাঙ্গা লাগানোর প্রচেষ্টা আপনারা শুনেছেন বিভিন্ন ঘটনায়। বিজেপি কর্মীর বাড়িতে বিজেপির আশ্রিত গুন্ডারা ঢুকে বিজেপির কর্মীর মা বোনেদের তুলে আনছে। এইসব ঘটনা আপনারা সব দেখেছেন। কিভাবে CPIM কর্মীদের বাড়িঘর ভাঙা হয়েছে, গরু ছাগল পর্যন্ত পুড়িয়ে মারা হয়েছে, গোয়াল ঘর পর্যন্ত ছাড়েনি। ভাবতে পারছেন, অত্যাচারের সীমানা ছাড়িয়ে গেছে, তোলাবাজিতে ভরে গিয়েছে। আপনারা হয়তো পশ্চিমবঙ্গে দেখছেন, আপনারা ভাবছেন পশ্চিমবঙ্গে তৃণমূল যা দুর্নীতি করেছে। আপনারা একটু অন্যদিকে তাকিয়ে দেখুন, আপনারা দেখুন এই তো আমাদের পাশের রাজ্যে ত্রিপুরাতে কি হচ্ছে। অনেকেই রয়েছেন যারা ভাবছেন পশ্চিমবঙ্গে বিজেপি সরকার দরকার। তাদেরকে বলবো, নিশ্চয়ই আপনারা বিজেপি বিজেপি করবেন, বিজেপিকে আনবেন, তার আগে একটু তাকিয়ে দেখবেন না ত্রিপুরাতে কি হচ্ছে।
নিশ্চয়ই আপনারা বিজেপিকে পশ্চিমবঙ্গে আনবেন, পশ্চিমবঙ্গের মানুষ চাইলে কেন আনবেন না? তবে তার আগে আপনাদের পাশের রাজ্য ত্রিপুরাতে কি হচ্ছে একবার দেখবেন না? এটা তো না ইনসাফি হবে। আপনাদের দেখা উচিত বিজেপি কিভাবে শাসন ব্যবস্থা কায়েম রেখেছে ত্রিপুরাতে। যাই হোক, আপনারা দেখেছেন হয়তো পঞ্চায়েত নির্বাচনে কি অবস্থা হয়েছিল। পশ্চিমবঙ্গের দোষ দেন, তৃণমূলের দোষ দেন, অবশ্যই তৃণমূলকে দোষ দেওয়া উচিত। তৃণমূলের যাবতীয় যা কার্যকলাপ আপনাদের চোখের সামনে। তবে ত্রিপুরাতে বিজেপি কোনো অংশে কম যায় না বন্ধুরা। যাই হোক, এটা একটা ভালো খবর যে এর আগেও আমরা জয়েনিং দেখেছি, তবে পশ্চিমবঙ্গবাসী হয়তো এই খবরটা যদি পেত পশ্চিমবঙ্গ থেকে বিজেপি ছেড়ে CPIM এ যোগদান করছে, তাহলে হয়তো পশ্চিমবঙ্গবাসী আরও অনেক খুশি হতো। তবে আপনারা চিন্তা করবেন না, এমন খবর আগেও পেয়েছেন যে বিজেপি ছেড়ে CPIM এ যোগদান করছে। হয়তো অনেক খবর আপনাদের কাছে আসছে না। আপনারা জানেন পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যা পরিস্থিতি, প্রধান বিরোধী দল হিসাবে যদি কাউকে দেখেন অবশ্যই আপনাদের বামেদের দিকে তাকানো উচিত, কারণ বামেরা রাস্তায় রয়েছে। যেমন মোহাম্মদ সেলিম বলেছিলেন, এই বামেরা হেঁটেও রয়েছে, বামেরা নেটেও রয়েছে। বাস্তবে কিন্তু তাই হচ্ছে। আপনারা পুরুলিয়াতে দেখেছেন মানবাজার, বোধহয় মানবাজার, আপনারা নিশ্চয়ই দেখেছেন বামেদের মহা মিছিল, সেখানে CPIM এ যোগদান করেছে, যুবতে যোগদান করেছে। আপনারা কুলটিতে চলে যান, সেখানে দেখবেন। আপনারা বজবজে চলে যান, আপনারা কোথাকার নাম বলবো, আপনারা বসিরহাটে দেখুন, বসিরহাটে ওই যে এমপি যিনি মারা গিয়েছেন, তারপরে যে আন্দোলনটা হয়েছে নিশ্চয়ই আপনারা দেখেছেন। বসিরহাটে কোথায় আন্দোলনটা হলো ঠিক এই মুহূর্তে মাথায় আসছে না। বারাসাতে দেখেছেন, বারাসাত থেকে একদম পুরো আরজিকর পর্যন্ত যে লম্বা যাত্রা হয়েছিল, নিশ্চয়ই মনে রয়েছে আপনাদের। তাই বলবো, পশ্চিমবঙ্গে বিজেপি কোথায়, বিজেপি কি করছে, একটা প্রশ্ন রাখলাম বিজেপিদের কাছে। এই যে এত বড় একটা আন্দোলন তিলোত্তমাকে ঘিরে, এই আন্দোলনে প্রথম কয়েকবার আমরা দেখেছিলাম, একবার ওই নবান্ন অভিযান, তারপরে বন্ধ ডাকলো, তারপরে একটু ধর্ণা করলো, তারপরে আর বিজেপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আচ্ছা বলুন তো, জেলায় জেলায়, ব্লকে ব্লকে, গ্রামে গ্রামে, পঞ্চায়েতে পঞ্চায়েতে বিজেপির কোনো অস্তিত্ব রয়েছে? নেই। যাই হোক, ত্রিপুরার খবর বলছিলাম। ত্রিপুরার কুর্তি কদমতলা বিধানসভার অন্তর্গত কুর্তি পঞ্চায়েতে যে 107 জন ভোটার, মানে 19টা পরিবার CPIM এ যোগদান করেছে, এটাকে ছোটভাবে দেখবেন না।
দেখুন, পশ্চিমবঙ্গের মানচিত্র যেভাবে চেঞ্জ হচ্ছে, CPIM এর উত্থান ঘটছে পুনরায়, ত্রিপুরাতেও কিন্তু একটা বৃহৎ অংশের মানুষ এই CPIM-কে চাইছে, বিজেপিকে আর চাইছে না। তাই এই জয়েনিং শুধু ত্রিপুরাতে হয়েছে এমনটা নয়, পশ্চিমবঙ্গেও বিভিন্ন জায়গায় CPIM-এ জয়েন করছে, বামে যোগদান করছে। হয়তো সব খবর আপনাদের কাছে এসে পৌঁছাচ্ছে না, তবে যে কথাটা বলছি আমি বাস্তবের মাটিতে দাঁড়িয়ে বলছি। জল মেশানো গল্প নিশ্চয়ই এই চ্যানেলে হবে না, তার কারণ 90,000-এর ওপরে সাবস্ক্রাইবার হয়েছে, আর আপনাদের দয়াতে আশীর্বাদে হয়েছে, ভালো লাগে আমার চ্যানেলটা, যার ফলে হয়েছে। তাই আমার অতটা আস্পর্ধা নেই যে ভুল তথ্য আপনাদেরকে দেবো। আপনারা নিশ্চয়ই লক্ষ্য রাখছেন মীনাক্ষীর অ্যাকশন, দীপ্সিতার অ্যাকশন, জ্বালাময়ী বক্তব্য, দেবাঞ্জন SFI সম্পাদক দেবাঞ্জন দে, ওইদিকে কৌস্তভ চ্যাটার্জি, নিরাপদ সর্দারকে আপনারা দেখেছেন, মুখ খুলেছেন। এদিকে কথা চলছে মোহাম্মদ সেলিম কেন্দ্রের CPIM সাধারণ সম্পাদক হতে চলেছেন, হবেন কিনা ওনার উপরে ডিপেন্ড করবে। তবে বাংলার CPIM যে ঘুরে দাঁড়াচ্ছে নিঃসন্দেহে বলা চলে। 2026-এ কি হবে সেটা 2026-এর ব্যাপার, তবে এই মুহূর্তে CPIM শক্তি দেখাচ্ছে। বাংলার মানুষ ডিসাইড করবে আগামী দিনে কোন দলকে সরকার হিসাবে বেছে নেবে, তৃণমূল না CPIM না অন্য দলকে, সেটা বাংলার মানুষ ডিসাইড করবে। সেম ত্রিপুরাতে, ত্রিপুরার মানুষ আগামী দিনে ত্রিপুরাতে বিজেপি সরকারকে দেখতে চাইবে নাকি বামফ্রন্ট সরকারকে দেখতে চাইবে, সেটা ত্রিপুরা ভালো মতোই বুঝবে। সেটা আশা করব চোখ খুলেছে ত্রিপুরার বাসীর। যাই হোক, এই জয়েনিং তাৎপর্যপূর্ণ। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।